যারা পরকীয়া প্রেমে আসক্ত আছে এবং নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, অনেকের লাইন আবার ভাবির সাথে।
যারা পরকীয়া প্রেমে আসক্ত আছে এবং নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, অনেকের লাইন আবার ভাবির সাথে,
আপনি একটা কাজ করেন, একটা প্রতিবেশীর স্ত্রী, ভাবি এবং বিবাহিত মেয়ে যারা, তাদের সাথে যাদের লাইন আছে ও সরাসরি জাহান্নামে।
একটা কাজ করে না, প্রতিবেশীর স্ত্রী, ভাবি এবং বিবাহিত মেয়ে যারা, তাদের সাথে যাদের লাইন আছে সরাসরি জাহান্নামে।
কারণ একটা অবিবাহিত মেয়ের সাথে যদি লাইন ঘাট করে আপনি বিয়ে করে নেন, একটু মাপ পেয়ে যাবে।
কারণ একটা অবিবাহিত মেয়ের সাথে যদি লাইন ঘাট করে আপনি বিয়ে করে একটু মাপ পেয়ে যাবেন।
আর একজনের বউ, আপনার রুচি নাই কি করে?
একজনের বউ আপনার রুচি নাই, মানুষ।
আপনি মানুষ। এলাকায় যদি এই গোনায় কেউ থাকেন, বিশেষ করে পরকীয়া প্রেমে আসক্ত থাকেন, যেহেতু নিষিদ্ধ কাজ এটা, এই মুহূর্তে তওবা করা লাগবে আর ওই নাম্বারগুলো ডিলিট করা লাগবে।
এলাকায় যদি এই গোনায় কেউ থাকে, বিশেষ করে পরকীয়া প্রেমে আসক্ত থাকে, যেহেতু নিষিদ্ধ কাজ এটা, এই মুহূর্তে তওবা করা লাগবে আর ওই নাম্বারগুলো ডিলিট করা লাগবে।
কারা কারা এই কাজ ছেড়ে দেবেন হাত তোলেন তো।
কারা কারা এই কাজ ছেড়ে দেবেন হাত তোলেন তো।
এই এলাকায় এসব চলছে না, আলহামদুলিল্লাহ।
এই এলাকায় এসব চলছে না, আলহামদুলিল্লাহ।
আপনি ওয়াজ দিয়েছেন কেন?
আপনি ওয়াজ দিয়েছেন, আপনি গান দেবেন, সব তো আল্লাহর ওলি বসে আছে।
আপনি গান দেবেন, এটা তো সব তো আল্লাহর ওলি বসে আছে। যাক, এলাকায় তাকওয়াবান লোক ভালো আছে।
যাক, এলাকায় তাকওয়াবান লোক ভালো আছে।
কালকে একটা পেপারে দিয়ে দেবে যে শৈলকুপা থানার আশপাশে যারা আছে এদের জীবনে কোনো পরকীয়া প্রেম নেই, আপনারা পুরস্কার পাবেন, অনেক বড় জিনিস তো।
কালকে একটা পেপারে দিয়ে দেবে যে শৈলকুপা থানার আশপাশে যারা আছে এদের জীবনে কোনো পরকীয়া প্রেম নেই, আপনারা পুরস্কার পাবেন, অনেক বড় জিনিস তো।
আমরা কথা বলছিলাম কি, আখিরাতের এই যে সামনে যে জীবনটা আছে এটা তৈরি করার জন্য আমি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করি।
আমরা কথা বলছিলাম কি, আখিরাতের এই যে সামনে যে জীবনটা আছে এটা তৈরি করার জন্য আমি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করি।
ওসমান সাহেব ওনার মায়ের সাথে ভালো ব্যবহার করবে এই নিয়তে, হ্যাঁ চোখ বন্ধ হওয়ার পর ওনার মা আর নেই, ওনার মার লাইন আলাদা, ওনার লাইন আলাদা, কিন্তু এই ভালো ব্যবহারটা দিয়ে ওনার পরবর্তী জীবনের সুখ শান্তি অশান্তি সব তৈরি হবে এই এই আচরণের উপর।
ওসমান সাহেব ওনার মায়ের সাথে ভালো ব্যবহার করবে এই নিয়তে, হ্যাঁ চোখ বন্ধ হওয়ার পর ওনার মা ওনার মার লাইন আলাদা, ওনার লাইন আলাদা। এই ভালো ব্যবহারটা দিয়ে ওনার পরবর্তী জীবনের সুখ শান্তি অশান্তি সব তৈরি হবে এই এই আচরণের।
ফাকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে যে কথা বলো এটা যদি হাসি মুখে হয় তাহলে সাদগা দেওয়ার সওয়াব হয়।
মানুষের সাথে যে কথা বলো হাসি মুখে হয় তাহলে সাদকা দেওয়ার সওয়াব হয়।
আর মা বাবার সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে তাহলে সে যেন নফল হজ করার সওয়াব পায়।
আর মা বাবার সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে তাহলে সে যেন নফল হজ করার সওয়াব।
আমি আমার স্ত্রীর হক আদায় করি এই কারণে, কারণ চোখ বন্ধ হয়ে গেলে তার রাস্তা আর আমার রাস্তা পুরা আলাদা।
আমি আমার স্ত্রীর হক আদায় করি এই কারণে, চোখ বন্ধ হয়ে গেলে তার রাস্তা আর আমার রাস্তা পুরো আলাদা।
ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন।
ফাইদা নুফিখা ফিস ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন।
নসবের বহুবচন আল্লাহ আনসাব দিয়েছেন।
নসবের আল্লাহ আনসাব দিয়েছেন।
যেই দিন ফুৎকার দেওয়া হবে সিংগায়, তার মানে আপনার মরণ যেদিন আরম্ভ হবে ওই দিন থেকে যত রকমের সম্পর্ক ছিল দুনিয়ায় আল্লাহ বলেন সব শেষ, কারো সম্পর্ক আর বাকি নেই।
যেই দিন ফুৎকার দেওয়া হবে সিংহায়, তার মানে আপনার মরণ যেদিন আরম্ভ হবে ওই দিন থেকে যত রকমের সম্পর্ক ছিল দুনিয়ায় আল্লাহ বলেন সব শেষ, কারো সম্পর্ক আর বাকি নেই।
যত রকমের সম্পর্ক বলেন, দলীয় সম্পর্ক হয়, আত্মীয়তার সম্পর্ক হয়, আরো যত রকমের সম্পর্ক আপনারা দুনিয়ায় বানান, আল্লাহ বলেন সব আমি কাট করে দেব।
যত রকমের সম্পর্ক বলেন, দলীয় সম্পর্ক হয়, আত্মীয়তার সম্পর্ক হয়, আরো যত রকমের সম্পর্ক আপনারা দুনিয়ায় বানান, আল্লাহ বলেন সব আমি কাট করে দেব।
ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, এমনকি মরণের পরে কেউ আপনার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবে না।
এমনকি মরণের পরে কেউ আপনার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবে না।
আয়াতের তাফসীর পড়তে গিয়ে বেশি কোনো মানুষ কিয়ামতে যদি একটা নেকির জন্যে জান্নাতে যেতে না পারে, আল্লাহ তার সুযোগ দেবেন, যা তোর আপনজন যারা আছে তার কাছে।
আয়াতের তাফসীর গিয়ে বেশি মানুষ কিয়ামতে যদি একটা নেকির জন্য যেতে না পারে, আল্লাহ তার সুযোগ দেবেন, যা তোর আপন যারা আছে তার কাছে।
লোকটা সর্বপ্রথম যাবে তার মায়ের কাছে।
লোকটা সর্বপ্রথম যাবে তার মায়ের কাছে।
মুফাসসির বলেন পাঁচশো বছর পর্যন্ত মায়ের পা ধরে পড়ে থাকবে, পাঁচশো বছর পরে মুখের ওপরে লাথি দিয়ে বলবে দূর হয়ে যা, কে তুই, পরিচয় তোর আমি জানি না।
মুফাসসির বলেন পাঁচশো বছর পর্যন্ত মায়ের পা ধরে পড়ে থাকবে, পাঁচশো বছর পরে মুখের উপরে লাথি দিয়ে বলবে দূর হয়ে যা, কে তুই, পরিচয় জানি না।
বলেন নাউজুবিল্লাহ। আখিরাতের কথাগুলো নবীজি ওই দেড় হাজার বছর আগে ওই মানুষগুলোকে শুনিয়েছিলেন, যারা চুরি করত, ডাকাতি করত, ছিনতাই করত, জেনা করত, মানুষের সম্পদ কেড়ে নিত।
আখিরাতের কথা দেড় হাজার বছর আগে ওই মানুষগুলোকে শুনিয়েছিলেন, যারা চুরি করত, ডাকাতি করত, ছিনতাই করত, জেনা করত, মানুষের সম্পদ কেড়ে নিত।
কিন্তু জগৎ যেহেতু আর একটা আছে, ওখানে আমার আসল জীবনের হিসাব নিকাশ শুরু হবে।
জগৎ যেহেতু আর একটা আছে, ওখানে আমার আসল জীবনের হিসাব নিকাশ শুরু হবে।
এটা যার ভেতরে জড় যত দৃঢ়ভাবে তৈরি হয়েছিল তার জীবন কিন্তু তত বেশি পরিচ্ছন্ন হয়েছিল।
এটা যার ভেতরে জড় দৃঢ়ভাবে তৈরি হয়েছিল তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হয়েছিল।
আমি একজনের নাম বললাম হযরত ওমর।
আমি একজনের নাম বললাম হযরত ওমর।
কি চিন্তা নিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন বলেন তো?
কি চিন্তা নিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন বলেন তো?
যে একজন রাষ্ট্রের প্রধান বিচারপতি এসেছে তার কাছে, তারপরও তিনি রাজি না রাষ্ট্রের সম্পদ অবৈধভাবে ব্যয় করতে।
একজন রাষ্ট্রের প্রধান বিচারপতি এসেছে তার কাছে, তারপরও তিনি রাজি না রাষ্ট্রের সম্পদ অবৈধভাবে ব্যয় করতে।
এটা তার কাছে অবৈধ মনে হচ্ছে।
এটা তার কাছে অবৈধ মনে হচ্ছে।
আমার দেশটা দাঁড়িয়ে যেত, আমি মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, তাদের দেশ দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে।
আমার দেশটা দাঁড়িয়ে যেত, আমি মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, তাদের দেশ দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে।
দুইটা বিষয় আমি অনেকগুলো মানুষের সাথে মিশেছি ওই দেশে, দুইটা বিষয় তারা কম্প্রোমাইজ করে না, খুব কঠিন।
দুইটা বিষয় আমি অনেকগুলো মানুষের সাথে মিশেছি ওই দেশে, দুইটা বিষয় তারা কম্প্রোমাইজ করে না, খুব এক নম্বরে দুর্নীতি।
এক নম্বরে দুর্নীতি। যে কোনো জায়গায় যদি দুর্নীতির গণগন্ধ পায়, যার দ্বারা হবে তার কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে।
যে কোনো জায়গায় যদি দুর্নীতির তারা হবে তার সঙ্গে সঙ্গে মেরে ফেলবে।
খাদ্যে একবার ভেজাল পেয়েছিলাম, জমার দিন দেখলাম তার বিচার হচ্ছে।
খাদ্যে একবার ভেজাল পেয়েছিলাম, জমার দিন দেখলাম তার বিচার হচ্ছে।
ওখানে তো বড় বড় মসজিদের যারা খতিব, ওদেশে যদিও ইসলামী আইন একশো ভাগ চলে না, তারপরও বড় বড় মসজিদের, বাংলাদেশে যেমন বাইতুল মুকাররম, ওই দেশে সর্বোচ্চ মসজিদের ইমাম যারা, তারা মন্ত্রীর মর্যাদা এবং প্রধান বিচারপতির মর্যাদা নিয়ে চলে।
ওখানে তো বড় বড় মসজিদের যারা খতিব, দেশে যদিও ইসলামী আইন একশো ভাগ চলে না, তারপর বড় বড় মসজিদের, বাংলাদেশ বাইতুল মুকাররম, ওই দেশে সর্বোচ্চ মসজিদের ইমাম যারা, তারা মন্ত্রীর মর্যাদা এবং প্রধান বিচারপতির মর্যাদা, ওরা যা রায় দেবে ওইটাই ফাইনাল।
ওরা যা রায় দেবে ওইটাই ফাইনাল। আমি জমার দিন ওখানে ছিলাম, একটা বিচার দেখলাম, উনি খাদ্যে ভেজাল দিয়েছেন, ধরা পড়ে গেছে।
জমার দিন ওখানে ছিলাম, একটা বিচার দেখলাম, খাদ্যে ভেজাল দিয়েছে, ধরা পড়ে গেছে।
ওই যে বিচার করবে, কেস করবে, রায় দেবে, এসব না, শুধুমাত্র প্রমাণ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম মাত্র তিন দিনের ভেতরে তার বিচার শেষ, বিদায় করে দিল।
যে বিচার করবে, কেস করবে, রায় দেবে, এসব না। প্রমাণ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম মাত্র তিন দিনের ভেতরে তার বিচার শেষ, বিদায় করে।
যে দুনিয়ায় থাকার তোর আর কোনো অধিকার নেই, কারণ এই খাদ্যে ভেজাল দিয়ে আল্লাহর বান্দারা এই খাবার খাবে, তাদের কিডনি নষ্ট হবে, পেট নষ্ট হবে, শরীর নষ্ট হবে।
দুনিয়ায় থাকার তোর আর কোনো অধিকার নেই। এই খাদ্যে ভেজাল দিয়ে আল্লাহর বান্দারা এই খাবার খাবে, তাদের কিডনি নষ্ট হবে, পেট নষ্ট হবে, শরীর নষ্ট হবে।
তুই মানুষ হত্যা করার তালিকায়, কারণ মানুষ হত্যা এইভাবেই মানুষ করে।
মানুষ হত্যা করার তালিকা, এইভাবেই মানুষ ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল।
তুই তো ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলি। এ বাংলাদেশে বহু মানুষ এরকম নেই, নিজের সম্পদ নিজের সন্তানকে খাওয়াতে চায় না, ঔষধ মেশানো, এই বিষ মেশানো, এই এই ফরমালিন দেওয়া খাবার, অন্যের মানুষ আসে তখন বিক্রি করে দেয়।
বাংলাদেশে বহু মানুষ এরকম নেই, নিজের সম্পদ নিজের সন্তানকে খাওয়াতে চায় না, ঔষধ মেশানো, এই বিষ মেশানো, ফরমালিন দেওয়া খাবার, অন্যের মানুষ আসে তখন বিক্রি করে।
আমাদের দেশটা যদি সত্যি এতটুকু একটু কঠোর হতে পারতাম, এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্র, বাড়ি রাজশাহী বাগমারা, আব্দুল জব্বার মন্ডল ম্যাজিস্ট্রেট, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি এখন ঢাকাতে আছে।
আমাদের দেশটা যদি সত্যি এত কঠোর হতে পারতাম। এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্র, বাড়ি রাজশাহী বাগমারা, আব্দুল জব্বার মন্ডল ম্যাজিস্ট্রেট, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি এখন ঢাকাতে আছে।
এই যে খাদ্যে ভেজালের অভিযানে মাঝে মাঝে দেখবেন নামে, আমার মাঝে মাঝে চিন্তা হয় যে এরকম যদি একশো জন বাংলাদেশে একটু মন থেকে কাজ করার সুযোগ পেত, এই দেশে খাদ্যে ভেজাল দেওয়ার কোনো মানুষ পাওয়া যেত, ভয়তে মানুষ ভালো হয়ে যেত।
খাদ্যে ভেজালের অভিযানে মাঝে মাঝে দেখবেন আমার মাঝে মাঝে চিন্তা হয় যে এরকম যদি একশো জন বাংলাদেশে মন থেকে কাজ করার সুযোগ পেত, এই দেশে খাদ্যে ভেজাল দেওয়ার কোনো মানুষ পাওয়া যেত না। ভয়তে মানুষ ভালো হয়ে যেত।
মালয়েশিয়া দাঁড়িয়ে যাওয়ার পেছনে কারণ দুইটা।
মালয়েশিয়া দাঁড়িয়ে যাওয়ার পেছনে কারণ দুইটা।
এক নম্বরে এইরকম কিছু পেলে তারে আর বাঁচিয়ে রাখে না।
এক নম্বরে এইরকম কিছু পেলে তারে আর বাঁচিয়ে রাখে না।
দুই নম্বরে তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় একটা ময়লা নেই।
তারা খুব পরিষ্কার, কোন জায়গায় একটা ময়লা নেই।
অথচ এই দেশের চাইতে মালয়েশিয়া প্রায় পাঁচ ডবল বড়, এত বড় বিশাল দেশ।
অথচ এই দেশের চাইতে মালয়েশিয়া পাঁচ ডবল বড়, বিশাল দেশ।
তারা যদি দাঁড়িয়ে যেতে পারে, আমরা দাঁড়াবো না মানে?
তারা যদি দাঁড়িয়ে যেতে পারে, আমরা দাঁড়াবো না মানে?
আমাদের দেশে তাদের চাইতে সম্পদ কোটি গুণে বেশি, কিছু না থাকলেও সবচাইতে বড় সম্পদ আমরা মানুষ।
আমাদের দেশে তাদের চাইতে সম্পদ কোটি গুণে বেশি, কিছু না থাকলেও সবচাইতে বড় সম্পদ আমরা মানুষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তারা এত বড় বিশাল দেশ, মাত্র মানুষ তিন কোটি।
তারা এত বড় বিশাল দেশ, মাত্র মানুষ।
বাংলাদেশের চাইতে পাঁচ ডবল বড়, মানুষ কত?
বাংলাদেশের পাঁচ ডবল বড়, মানুষ কত?
তিন কোটি, তাও বাংলাদেশের বিশ লাখ।
তিন কোটি, তাও বাংলাদেশের বিশ লাখ,
হ্যাঁ, না না না, বিশ লাখ আছে ওখানে।
বিশ লাখ আছে ওখানে।
বাংলাদেশের মানুষ মালয়েশিয়া বিশ লাখ বাস করে।
বাংলাদেশের মানুষ মালয়েশিয়া বিশ লাখ বাস করে, ভারত থেকে এসেছে প্রায় পঞ্চাশ লাখ, ওই থাইল্যান্ড থেকে এসেছে, ইন্দোনেশিয়া থেকে এসেছে, সব মিলে মনে হয় এক কোটি হবে, আর ওদের দেশের মানুষ দুই কোটি।
ভারত থেকে এসেছে প্রায় পঞ্চাশ লাখ, ওই থাইল্যান্ড থেকে এসেছে, ইন্দোনেশিয়া থেকে এসেছে, সব মিলে মনে হয় এক কোটি হবে, আর ওদের দেশের মানুষ দুই কোটি। এত বড় বিশাল এলাকা নিয়ে তারা মাত্র তিন কোটি, আর আমাদের এতটুকু একটা দেশ, সম্পদ যাই আছে বড় সম্পদ আমরা আঠারো কোটি থেকে বিশ কোটি।
এত বড় বিশাল এলাকা নিয়ে তারা মাত্র তিন কোটি, আর আমাদের এতটুকু একটা দেশ, সম্পদ যাই আছে বড় সম্পদ আঠারো কোটি থেকে বিশ কত?
কত? বিশ কোটি মানুষের তো কিছু না থাক, দুইটা করে হাত আছে না?
বিশ কোটি মানুষের তো কিছু না থাক, করে হাত আছে না?
বলেন বলেন। এই সম্পদগুলো চুরি করে বাইরে না পাঠালে, বাইরে যে কি আপনার আরামে আছেন?
বলেন বলেন। এই সম্পদগুলো চুরি করে বাইরে না পাঠালে, বাইরে যে কি আপনার আরামে আছে?
সিঙ্গাপুরে যে হোটেলে উঠলাম, দেখি নিচে দুইজন বসে আছে।
সিঙ্গাপুরে যে হোটেলে উঠলাম, দেখি ভাই আপনি এখানে?
কি ভাই আপনি এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি।
হুজুর আমরা আগেই পালি।
আপনি পালালেন কেন?
আপনি পালালেন কেন?
আপনার তো পালানোর কথা না, আপনার তো ছয়শো বিশটা বাড়ি।
আপনার পালানোর কথা না, আপনার তো ছয়শো বিশটা বাড়ি।
ওই যে চট্টগ্রামের যে মন্ত্রী ছিল, ও সিঙ্গাপুরে আছে এখন পালিয়ে।
চট্টগ্রামের যে মন্ত্রী ছিল সিঙ্গাপুরে আছে এখন পালিয়ে, বলছে আমি নিচে নামি না, এই দেশে আমার সেকেন্ড হোম আছে, মালয়েশিয়া আমার সাহেব পাড়া আছে, সাহেব পাড়া, থাকতে পারি না।
বলছে আমি নিচে নামি না, এই দেশে আমার সেকেন্ড হোম আছে, মালয়েশিয়া আমার সাহেব পাড়া আছে, সাহেব পাড়া, কিন্তু থাকতে পারি না। বাংলাদেশের বিশ লাখ মানুষ এ দেশে বাস করে, আমারে দেখলে ভত্তা বানিয়ে ফেলে।
বাংলাদেশের বিশ লাখ মানুষ এদেশে বাস করে, আমার দেখলে ভক্ত বানিয়ে ফেলে।
এই জন্যে চুরি চুরি করে থাকি।
এই জন্য থাকি, আপনি যেন কাউকে কিছু বলবেন না,
আপনি যেন কাউকে কিছু বলবেন না, দোয়া করবেন। দোয়া আসে শয়তান দেশের টাকা পাচার করে একশো বিশটা ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে।
টাকা পাচার করে একশো বিশটা ছয়শো বিশটা বাড়ি বানায়।
আমার মনে হয় এই নয় মাস যদি থাকতো আরো একশো বাড়ি বানাইতো।
আমার মনে হয় এই নয় মাস যদি থাকতো আরো একশো বাড়ি বানাতো।
আমরা তো মানুষ তৈরি করতে চাই ওই রকম যে মানুষগুলো নিজের চিন্তা না করে জনগণের চিন্তা করবে।
আমরা তো মানুষ তৈরি করতে চাই ওইরকম যে মানুষগুলো নিজের চিন্তা না করে জনগণের চিন্তা করবে।
এ দেশটা আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে।
আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে।
আপনি শুধুমাত্র পাঁচটা বছর একটু ওই সৎ মানুষ তৈরি করে একটু মানুষগুলোকে কোরআন দিয়ে চালানোর ব্যবস্থা করে।
শুধুমাত্র পাঁচটা বছর একটু সৎ মানুষ তৈরি করে একটু মানুষগুলোকে কোরআন দিয়ে চালানোর ব্যবস্থা করে।
মালয়েশিয়া একশো ভাগ ইসলাম নেই, ষাট ভাগ আছে।
মালয়েশিয়া একশো ভাগ ইসলাম নেই, ষাট ভাগ আছে।
সৌদি আরবে একশো ভাগ ইসলাম নেই, সত্তর ভাগ আছে।
সৌদি আরবে একশো ভাগ ইসলাম নেই, সত্তর ভাগ আছে।
একশো ভাগ ইসলাম এই পৃথিবীতে শুধু একটা জায়গায় এখন আছে, আফগানিস্তানে।
একশো ভাগ ইসলাম এই পৃথিবীতে শুধু একটা জায়গায় এখন আছে, একেবারে সরাসরি পাঁচশো আয়াত আছে কোরআনের শরীয়তের বিধান পুঙ্খানুপুঙ্খানু আদায়
তারা একেবারে সরাসরি পাঁচশো আয়াত আছে কোরআনের শরীয়তের বিধান পুঙ্খানুপুঙ্খানু আদায় করে।
আমি যেটা আপনাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে দিতে চাই, কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য দিয়েছেন, আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন বারবার, আমাদের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আখিরাতের এই চিন্তা ছাড়া সম্ভব না।
আমি যেটা আপনাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে দিতে চাই, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য দিয়েছেন, আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন বারবার, আমাদের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আখিরাতের এই চিন্তা ছাড়া সম্ভব না।
এই জন্য যত বেশি বৃদ্ধি হবে আমাদের ভেতরে বদ্ধমূল হবে এবং বৃদ্ধি হবে, তত বেশি আপনি দুনিয়ার জীবন সম্পর্কে ভালোভাবে টের পাবেন যে আসলে এটা আল্লাহর ভাষায় মাতাউল গরুর, এটা প্রতারণা, ধোঁকাবাজি, খেল তামাশা ছাড়া কিচ্ছু না।
এই জন্য যত বেশি বৃদ্ধি হবে আমাদের ভেতরে বদ্ধমূল হবে এবং বৃদ্ধি হবে, তত বেশি আপনি দুনিয়ার জীবন সম্পর্কে ভালোভাবে টের পাবেন যে আসলে এটা আল্লাহর ভাষায় মাথা এটা প্রতারণা, ধোঁকাবাজি, খেল তামাশা ছাড়া কিচ্ছু না।
কোরআনে কারিম আমরা শুনতে আসলাম, এখানে আয়াতের শেষে দুইটা বিষয় পেয়েছি।
কোরআনে কারীম আমরা শুনতে আসলাম, এখানে আয়াতের শেষে দুইটা বিষয় পেয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা, বক্তব্য, বায়ান, এটা কাদের জন্য আমি দিয়েছি জানো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন্নাস, এই যে বর্ণনা, বক্তব্য, বায়ান, এটা কাদের জন্য আমি দিয়েছি জানো?
লিন্নাস, মানুষের জন্যে।
লিন্নাস, মানুষের জন্য।
কোন মানুষ?
কোন মানুষ?
এই লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী প্রায় তেরোটা অর্থে ব্যবহার হয়।
লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী প্রায় তেরোটা অর্থে ব্যবহার হয়।
এখানে যে অর্থ এসেছে লাম ব্যবহার করার জন্যে, সেটা জীবিত মানুষদের জন্যে।
এখানে যে অর্থ এসেছে লাম ব্যবহার করার জন্য, সেটা জীবিত মানুষদের জন্য।
তাহলে কোরআন আল্লাহ নাজিল করেছেন, বর্ণনা দিয়েছেন, বক্তব্য এর ভেতরে আছে, এ কি মরা মানুষদের জন্যে না জীবিত?
কোরআন আল্লাহ নাযিল করেছেন, বর্ণনা দিয়েছেন, বক্তব্য এর ভেতরে আছে। মরা মানুষদের জন্য না জীবিত?
আমরা কি মরা না জীবিত?
আমরা কি মরা না জীবিত?
তাহলে আমাদের জন্যই বর্ণনা।
আমাদের
দুইটা বিষয় দিয়ে আল্লাহ কোরআন সাজিয়েছেন, অবদান।
দুইটা বিষয় নিয়ে আল্লাহ কোরআন সাজিয়েছেন, অবদান।
এক নাম্বারে এর ভেতরে পথ নির্দেশিকা আছে, দুই নাম্বারে মাউইজাতুন, এর ভেতরে প্রেসক্রিপশন আছে, উপদেশ আছে।
এক নম্বরে পথ নির্দেশিকা আছে, দুই নম্বরে মাউইজাতুন, এর ভেতরে প্রেসক্রিপশন আছে, উপদেশ আছে।
ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিতে গেলেই দেখবেন আপনাকে পরীক্ষা করার পর উনি যা লিখবে প্রায় চারটা বিষয় ওই প্রেসক্রিপশনের ভেতরে আমি পেয়েছি।
ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিতে গেলেই দেখবেন আপনাকে পরীক্ষা করার পর উনি যা লিখবে প্রায় চারটা বিষয় প্রেসক্রিপশনের ভেতরে আমি পেয়েছি।
এক নম্বরে ডাক্তারের নাম লেখা থাকে, এরপরে আপনার নাম লিখবে, আপনার বয়স লিখবে, তিন নম্বরে ঔষধগুলোর নাম লিখবে, চার নম্বরের পাশাপাশি ঔষধের ডোজ লিখবে।
এক নম্বরে ডাক্তারের নাম লেখা থাকে, এরপরে আপনার নাম লিখবে, আপনার বয়স লিখবে, তিন নম্বরে ঔষধগুলোর নাম লিখবে, চার নম্বরের পাশাপাশি ঔষধের ডোজ লিখবে।
কি কোনোদিন পড়েননি প্রেসক্রিপশন?
কোনোদিন পড়েননি প্রেসক্রিপশন?
কোরআনে কারিমে পুরাটা আল্লাহ এভাবে সাজিয়ে দিয়েছেন প্রেসক্রিপশনের মতো করে।
কোরআনে কারিমে পুরাটা আল্লাহ এভাবে সাজিয়ে দিয়েছেন প্রেসক্রিপশনের মতো করে।
এটা সবার জন্য আল্লাহ বলেন প্রেসক্রিপশন হবে না, উপদেশ হবে না, পথও দেখাবে না সবাইকে।
এটা সবার জন্য আল্লাহ বলেন প্রেসক্রিপশন হবে না, উপদেশ হবে না, পথ দেখাবে না সবাইকে।
ওয়াহুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। পৃথিবীতে যারা ভদ্রলোক, মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভদ্রলোক।
পৃথিবীতে যারা ভদ্রলোক, মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভদ্রলোক।
দুনিয়ায় যে মানুষগুলো ভদ্রলোক তাদের জন্য আল্লাহ এই দুইটা জিনিস দিয়ে কোরআন সাজিয়েছেন, বর্ণনা দিয়েছেন।
দুনিয়ায় যে মানুষগুলো ভদ্রলোক তাদের জন্য আল্লাহ এই দুইটা জিনিস দিয়ে কোরআন সাজিয়েছেন, বর্ণনা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি সত্যি আজকে ভদ্রলোক হতে পারি কোরআনের ভাষায়, তাহলে আমাদের জন্য এখানে উপদেশ আছে, আমাদের জন্য এর ভেতরে অবশ্যই পথ নির্দেশিকা, কিভাবে পথ চলা লাগবে সেই নির্দেশগুলো আছে।
তাহলে আমরা যদি সত্যি আজকে ভদ্রলোক হতে পারি কোরআনের ভাষায়, তাহলে আমাদের জন্য এখানে উপদেশ আছে, আমাদের জন্য এর ভেতরে অবশ্যই পথ নির্দেশিকা, কিভাবে পথ চলা লাগবে সেই নির্দেশগুলো আছে।
একটা হাদিস পড়ছিলাম না প্রথমে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন,
একটা হাদিস পড়ছিলাম না প্রথমে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন,
আমি একবার দীর্ঘ একটা হাদিস বর্ণনা করছিলাম হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
আমি একবার দীর্ঘ একটা হাদিস বর্ণনা করছিলাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
তিনি বলেন, আমি প্রায় তিরাশি কিলোমিটার দূর থেকে নবীর কাছে এসেছিলাম।
তিনি বলেন, আমি প্রায় তিরাশি কিলোমিটার দূর থেকে নবীর কাছে এসেছিলাম।
ডাক দিয়ে বললাম, হে রাসূল, সব সময় তো আসতে পারি না, পাহাড়ি এলাকার পথ মাড়িয়ে আসা বড় কঠিন।
ডাক দিয়ে বললাম, হে রাসূল, সব সময় তো আসতে পারি না, পাহাড়ি এলাকার পথ মাড়িয়ে আসা বড় কঠিন।
আপনি আমাকে এমন এমন কিছু কথা বলেন যেগুলো আমার এলাকায় গিয়ে আমি মানতে পারলে আমি যেন জান্নাতি হতে পারি।
আপনি আমাকে এমন এমন কিছু কথা বলেন যেগুলো আমার এলাকায় গিয়ে আমি মানতে পারলে আমি যেন জান্নাতি হতে পারি।
বিশ্বনবী এই সাতটা কথা তাকে বলেছিলেন।
বিশ্বনবী এই সাতটা কথা তাকে বলেছিলেন।
বলেন তো শৈলকুপার মানুষেরা, এই যে সাতটা উপদেশ, এটা কি শুধুমাত্র আবু যরের জন্যে?
বলেন তো শৈলকুপার মানুষেরা, এই যে সাতটা উপদেশ, এটা কি শুধুমাত্র আবু যরের জন্য?
আমাদের জন্য এই সাতটা উপদেশ আছে।
আমাদের জন্য এই সাতটা উপদেশ আছে।
কিয়ামত পর্যন্ত যারা আসবে আমাদের পরে, তারাও এই সাতটা মানলে তারাও জান্নাতি।
কিয়ামত পর্যন্ত যারা আসবে আমাদের পরে তারাও এই সাতটা মানলে তারাও জান্নাতি।
নবীজি বললেন, এক নম্বরে তাকে আমি উপদেশ দিয়েছিলাম, ও সিকাবি তাকওয়াল্লাহ, যেখানেই থাকবা তাকওয়া অর্জন করে মুত্তাকি হবা।
নবীজি বললেন, এক নম্বরে তাকে আমি উপদেশ দিয়েছিলাম, ও তাকওয়াল্লাহ, যেখানেই থাকবা তাকওয়া অর্জন করে মুত্তাকি হবা।
এই যে কোরআন উপদেশ, কোরআন প্রথম নির্দেশিকা কাদের জন্যে?
কোরআন উপদেশ, কোরআন প্রথম নির্দেশিকা কাদের জন্য?
মুত্তাকিদের। বলেন বলেন, প্রশ্ন আসতে পারে আমরা কি মুত্তাকি না?
মুত্তাকিদের। বলেন বলেন। প্রশ্ন আসতে পারে, আমরা কি মুত্তাকি না?
বাংলাদেশে মুত্তাকি তাকওয়ার শ্রেণী বিন্যাস করা হয় পোশাক দেখে।
বাংলাদেশে মুত্তাকি তাকওয়ার শ্রেণী বিন্যাস করা হয় পোশাক দেখে।
যাদের পোশাক যত বড় বড় হয় মনে করি এ তত বড় বুজুর্গ।
যাদের পোশাক যত বড় বড় হয় মনে করি এ তত বড় বুজুর্গ না।
না, পোশাক আর দাড়ি দিয়ে আমরা বিচার করি, আসলে তাকওয়াটা মানুষের অন্তরের বিষয়।
পোশাক আর দাড়ি দিয়ে আমরা বিচার করি, আসলে তাকওয়াটা মানুষের অন্তরের বিষয়।
পোশাক আশাক এগুলো তো লাগবে, এগুলো বাহ্যিক, কিন্তু সবচাইতে বড় বিষয় তাকওয়া থাকে অন্তরে।
পোশাক আশাক এগুলো তো লাগবে, এগুলো বাহ্যিক, সবচাইতে বড় বিষয় তাকওয়া থাকে অন্তরে।
আপনার এই অন্তর যদি তাকওয়া তৈরি না হয়, আল্লাহর ভয় তৈরি না হয়, আপনি যদি আকাশ দিয়ে উড়িয়েও যান আপনি বুজুর্গ না, আপনি বেজির।
আপনার এই অন্তর যদি তাকওয়া তৈরি না হয়, আল্লাহর ভয় তৈরি না হয়, যদি আকাশ দিয়ে উড়িয়েও যান আপনি বুজুর্গ না, আপনি বেজি।
কিসের বেজি চেনেন না?
কিসের বেজি চেনেন না?
হযরত আবু যর বলেন, প্রথমে তিনি আমাকে বললেন, ওসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি এলাকায় গিয়ে তাকওয়া অর্জন করবা।
হযরত আবু যর বলেন, প্রথমে তিনি আমাকে বললেন, তাকওয়াল্লাহ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, এলাকায় গিয়ে তাকওয়া অর্জন করবা।
তাকওয়া কি?
তাকওয়া কি?
আমি যে বাহ্যিক কিছু দৃষ্টি বললাম যে জুব্বা আমার মতো গায়ে দিয়ে, পাগড়ি একটা মাথায় দিয়ে, সুন্দর টুপি মাথায় দিয়ে হয়ে গেল তাকওয়া, বিশাল বুজুর্গ মানুষ, আল্লাহর ভালো মানুষ না।
আমি যে বাহ্যিক কিছু দৃষ্টি বললাম যে জুব্বা আমার মতো গায়ে দিয়ে, পাগড়ি একটা মাথায় দিয়ে, সুন্দর টুপি মাথায় দিয়ে হয়ে গেল তাকওয়া। বিশাল আল্লাহর ভালো মানুষ।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো জানার পরে যদি মন চায় ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া।
তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো জানার পরে যদি মন চায় ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া।
আমি আবার বলছি, এক কথায় জবাব, আল্লাহর নিষিদ্ধ কাজ, হ্যাঁ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সেই জন্ম থেকে টান বেশি।
আমি আবার বলছি, এক কথায় জবাব, আল্লাহর নিষিদ্ধ কাজ, হ্যাঁ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সেই জন্ম থেকে টান বেশি।
এই নিষিদ্ধ জিনিসের উপরে মানুষের টান যতই হোক, যখন আপনি ঘৃণা করে এই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, তখন মনে করবেন আমার তাকওয়া তৈরি হয়েছে।
নিষিদ্ধ জিনিসের উপরে মানুষের টান যতই হোক, যখন আপনি ঘৃণা করে এই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, তখন মনে করবেন আমার তাকওয়া তৈরি
আমার অফিসে তিন চারজন আমরা কাজ করি, সবাই ঘুষ খায়, তারা আনন্দে থাকে, সুখে আছে।
আমার অফিসে তিন চারজন আমরা কাজ করি, সবাই ঘুষ খায়, তারা আনন্দে থাকে, সুখে আছে।
বাহ্যিক দৃষ্টিতে দেখতে মনে হয় ভালোই চলছে।
বাহ্যিক দৃষ্টিতে দেখতে মনে হয় ভালো চলছে।
আমারও মন চায়, আমারও অভাব আছে, আমারও চাহিদা আছে, প্রয়োজন আছে, কিন্তু কাজটা যেহেতু নিষিদ্ধ আমি শুধু ছেড়ে দেইনি।
আমারও আমারও অভাব আছে, আমারও চাহিদা আছে, প্রয়োজন আছে, কাজটা যেহেতু নিষিদ্ধ আমি শুধু ছেড়ে দেই।
পায়খানা দেখলে যেমন ঘৃণা করি, ঘুষ খাওয়াকে ওই রকম ঘৃণা করি।
পায়খানা দেখলে যেমন ঘুষ খাওয়াকে ওই রকম ঘৃণা করি।
এটার নাম তাকওয়া। এটার নাম কি?
এটার নাম তাকওয়া। এটার নাম কি?
এলাকায় সবাই টাকা ছেড়ে রাখে সুদের উপরে, আমিও ছাড়তে পারি, এক হাজার টাকা দিলে একশো টাকা বেশি দেবে, নাকি এলাকায় নেই?
এলাকায় সবাই টাকা ছেড়ে রাখে সুদের উপরে, আমিও ছাড়তে পারি, এক হাজার টাকা দিলে একশো টাকা বেশি দেবে নাকি এলাকায়?
হ্যাঁ, যারা এই কাজ করে আমি জানি এখানে তারা এখনো বসে আছে, ওয়াজ শুনে যে সুদের টাকা তুলবে।
যারা এই কাজ করে আমি জানি এখানে তারা এখনো বসে আছে, ওয়াজ শুনে যে সুদের টাকা
ও বলছে ঠিক,
বলছে
ওয়াজ শুনতে এসেছে, এটা শেষ করে যে যে টাকা ছেড়ে রেখেছিল একশো টাকা, এক হাজার টাকায় একশো টাকা বেশি পাবে, ওই টাকা এখন সে তুলবে।
ওয়াজ শুনতে এসেছে, যে যে টাকা ছেড়ে রেখেছিল একশো টাকা, এক হাজার টাকা একশো টাকা বেশি পাবে, ওই টাকা এখন সে তুলবে।
এরকম মুসল্লি নেই?
এরকম মুসল্লি নেই?
কুষ্টিয়ায় যখন আমি ওই যে লালনের মাজারের পাশে নামাজ পড়াতাম, জুমার নামাজ, লালনের মাজার বলতে ওই যে আসল মাজার না, একতারা মোড়ে আসরের নামাজ পড়ে এক মুরব্বীকে দেখি বসে বসে তসবি টিপছে, আর সবাই তো বের হয়ে চলে গেল, আপনি বলছেন আমিও যাব।
কুষ্টিয়ায় যখন আমি ওই যে লালনের মাজারের পাশে নামাজ পড়াতাম, সুবহানাল্লাহ, লালনের মাজার বলতে ওই যে আসল মাজার না, একতারা মোড়ে। আসরের নামাজ পড়ে এক মুরব্বীকে দেখি বসে বসে তসবিহ টিপছে, আর সবাই তো বের হয়ে চলে গেল, আপনি বলছে আমিও যাব, ঠিক আছে আপনি আসেন, আমি গেলাম।
ঠিক আছে আপনি আসেন, আমি গেলাম। আমি যে এক দোকানে বসে আছি এনএস রোডে, দেখি ওই লোক আমার যে দোকানে আমি বসি ওই দোকানে যায়, যে বসে আছে কথা বলে না।
আমি যে দোকানে বসে আছি এনএস রোডে, ওই লোক আমার যে দোকানে আমি বসি ওই দোকানে যায়, যে বসে আছে কথা বলে না।
কি গো, একে আমার পেছনে লেগেছে।
কি গো, একে আমার পেছনে লেগেছে।
আমি যখন আর এক দোকানে গিয়ে ওনারে চলে যাওয়ার পরে জিজ্ঞাসা করছি, এ লোক সব সময় খালি পেছনে দাঁড়িয়ে আছে।
আমি যখন আর এক দোকানে গিয়ে ওনারে চলে যাওয়ার পরে জিজ্ঞাসা করছি, লোক সবসময় খালি পেছনে দাঁড়িয়ে আছে।
হুজুর না, ওই যে এখানে যতগুলো দোকানদার দেখতে পাচ্ছেন প্রায় দোকানে ওর টাকা ছাড়া আছে।
হুজুর না, ওই যে এখানে যতগুলো দোকানদার দেখতে পাচ্ছেন প্রায় দোকানে টাকা ছাড়া আছে।
ওই এক মাস পরে পরে আসরের নামাজ পড়ে এই দিন ও টাকা তুলে বেড়ায়।
এক মাস পরে পরে আসরের নামাজ পড়ে এই দিন টাকা তুলে বেড়ায়।
কিসের টাকা?
কিসের টাকা?
সুদের।
সুদে।
কি করে আসলো?
কি করে আসলো?
আসরের নামাজ।
আসরের মানে নামাজ পড়ে মোনাজাত করে এখন টাকা এটা হালাল হবে?
মানে নামাজ পড়ে মোনাজাত করে এখন টাকা তুলছে, এটা হালাল হবে? ও যত বড় জব্বা গায়ে দিক আর আসরের নামাজ দশ বারো পড়ে, ওর ভেতরে তাকওয়া আছে?
ও যত বড় জুব্বা গায়ে দিক আর আসরের নামাজ দশ বারো পড়ে, ভেতরে তাকওয়া আছে?
এক কথা বলে না, নেই।
এক কথা বলে
এই জন্য আল্লাহর নিষিদ্ধ যে কাজ আপনি না খেয়ে মরে যান দরকার হয়, তারপরও মরণের পরে অন্তত বানানো জান্নাত পাওয়ার একটা আশা আছে।
আল্লাহর নিষিদ্ধ যে কাজ আপনি না খেয়ে মরে যান দরকার, তারপরও মরণের পরে অন্তত বানানো জান্নাত পাওয়ার একটা আশা।
কিন্তু জেনে শুনে যদি আপনি এই এই সুদের টাকা নিয়ে আরামে খেয়ে যান, ওটা তো আরামে খাচ্ছেন না।
কিন্তু জেনে শুনে যদি আপনি এই সুদের টাকা নিয়ে আরামে খেয়ে যান, ওটা তো আরামে খাচ্ছেন না।
সুদের টাকা খাওয়ার মায়ের সাথে জেনা করা একই কথা।
সুদের টাকা খাওয়ার মায়ের সাথে জেনা করা একই।
অথচ এই যে ওসমান ভাই বলছে এলাকায় নাকি এই গোনা চলছে, কারা করছেন হাত তোলেন তো দেখি।
অথচ ওসমান ভাই বলছে এলাকায় নাকি এই কারা করছেন হাত তোলেন তো দেখি।
কই আপনি আন্দাজে বলেন কেন?
কই আপনি আন্দাজে বলেন, এরকম মানুষের এলাকায় থাকবে যদি কেউ থাকেন ভাই।
এরকম মানুষের এলাকায় থাকবে যদি কেউ থাকেন ভাই। তাকওয়া অর্জন মানে শুধুমাত্র এই এই নামাজ পড়া রোজা রাখা না ভাই, খালি দাড়ি রাখা জোব্বা গায়ে দেওয়া না।
তাকওয়া অর্জন মানে শুধুমাত্র এই এই নামাজ পড়া রোজা রাখা না ভাই, খালি দাড়ি রাখা জুব্বা গায়ে দেওয়া না।
তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ যেটা, হ্যাঁ মন আমার চাই, কিন্তু আমি আল্লাহর ভয়ে শুধু ছেড়ে দেব না।
তাকওয়া মানে আল্লাহর নিষিদ্ধ কাজ সেইটা, মন আমার চাই, আল্লাহর ভয়ে শুধু ছেড়ে দেব না।
ছেড়ে দেওয়ার নাম খৌফ।
ছেড়ে দেওয়ার নাম খৌফ।
ছেড়ে দেওয়ার নাম কি?
ছেড়ে দেওয়ার নাম কি?
খৌফ। আর নিষিদ্ধ কাজ ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে তাকওয়া।
ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম হচ্ছে তাকওয়া।
যারা পরকীয়া প্রেমে আসক্ত আছে এবং নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, অনেকের লাইন আবার ভাবির সাথে।
যারা পরকীয়া প্রেমে আসক্ত আছে এবং নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে, অনেকের লাইন আবার ভাবির সাথে
আপনি একটা কাজ করেন, একটা প্রতিবেশীর স্ত্রী, ভাবি এবং বিবাহিত মেয়ে যারা, তাদের সাথে যাদের লাইন আছে ও সরাসরি জাহান্নামে।
একটা কাজ করে না, প্রতিবেশীর স্ত্রী, ভাবি এবং বিবাহিত মেয়ে যারা, তাদের সাথে যাদের লাইন আছে সরাসরি জাহান্নামে।
কারণ একটা অবিবাহিত মেয়ের সাথে যদি লাইন ঘাট করে আপনি বিয়ে করে নেন, একটু মাপ পেয়ে যাবে।
কারণ একটা অবিবাহিত মেয়ের সাথে যদি লাইন ঘাট করে আপনি বিয়ে করে একটু মাপ পেয়ে যাবেন।
আর একজনের বউ, আপনার রুচি নাই কি করে, আপনি মানুষ।
একজনের বউ আপনার রুচি নাই, মানুষ।
এলাকায় যদি এই গোনায় কেউ থাকেন, বিশেষ করে পরকীয়া প্রেমে আসক্ত থাকেন, যেহেতু নিষিদ্ধ কাজ এটা, এই মুহূর্তে তওবা করা লাগবে আর ওই নাম্বারগুলো ডিলিট করা লাগবে।
এলাকায় যদি এই গোনায় কেউ থাকে, বিশেষ করে পরকীয়া প্রেমে আসক্ত থাকে, যেহেতু নিষিদ্ধ কাজ এটা, এই মুহূর্তে তওবা করা লাগবে আর ওই নাম্বারগুলো ডিলিট করা লাগবে।
কারা কারা এই কাজ ছেড়ে দেবেন হাত তোলেন তো।
কারা কারা এই কাজ ছেড়ে দেবেন হাত তোলেন তো।
এই এলাকায় এসব চলছে না, আলহামদুলিল্লাহ।
এই এলাকায় এসব চলছে, আলহামদুলিল্লাহ।
আপনি ওয়াজ দিয়েছেন কেন?
আপনি ওয়াজ দিয়েছেন, আপনি গান দেবেন, সব তো আল্লাহর ওলি বসে আছে।
আপনি গান দেবেন, এটা তো সব তো আল্লাহর ওলি বসে আছে। যাক, এলাকায় তাকওয়াবান লোক ভালো আছে।
যাক, এলাকায় তাকওয়াবান লোক ভালো আছে।
কালকে একটা পেপারে দিয়ে দেবে যে শৈলকুপা থানার আশপাশে যারা আছে এদের জীবনে কোনো পরকীয়া প্রেম নেই, আপনারা পুরস্কার পাবেন, অনেক বড় জিনিস তো।
কালকে একটা পেপারে দিয়ে দেবে যে শৈলকুপা থানার আশপাশে যারা আছে এদের জীবনে কোনো পরকীয়া প্রেম, আপনারা পুরস্কার পাবেন, অনেক বড় জিনিস তো।
এখন এই যে তাকওয়ার কথা বলছিলাম, এই সমস্ত আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা করে ছেড়ে দিলে কি হবে?
এখন এই যে তাকওয়ার কথা বলছিলাম, এই সমস্ত আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা করে ছেড়ে দিলে কি হবে?
সাহাবী বললেন, হে নবী, এটার দ্বারা আমার কি উপকার হবে?
সাহাবী বললেন, হে নবী, এটার দ্বারা আমার
ফাইন্নাহু আসিয়ানু লিআমরিকা কুল্লিহি।
ফাইন্নাহু আসিয়ানু লিআমরিকা কুল্লিহি।
নবীজি বলেন, পৃথিবীর যত কাজ আছে আল্লাহ সব কাজ তোমার জন্য সৌন্দর্য মণ্ডিত করে দেবে।
বলেন, পৃথিবীর যত কাজ আছে আল্লাহ সব কাজ তোমার জন্য সুন্দর মণ্ডিত।
যে কাজে হাত দিবা কাজটা সুন্দর হয়ে যাবে তোমার জন্য, শুধু এই তাকওয়ার কারণে।
যে কাজে হাত দিবা কাজটা সুন্দর হয়ে যাবে তোমার জন্য, শুধু তাকওয়ার কারণে।
সাহাবী ডাক দিয়ে বললেন, কুলতু জিদনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমাকে আরেকটু বলেন।
সাহাবী ডাক দিয়ে বললেন, কুলতু জিদনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমাকে আরেকটু বলেন।
বিশ্বনবী বলেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা।
বিশ্বনবী বলেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা।
নিজের উপরে আবশ্যক করে নিবা, নিজের উপরে ফরজ করে নিবা, নিজের উপরে লিখিত করে নিবা যে দুনিয়ায় যতদিন বেঁচে আছি প্রতিদিন কম বেশি আমি কোরআন পড়ব।
নিজের উপরে আবশ্যক করে নিবা, নিজের উপরে ফরজ করে নিবা, নিজের উপরে লিখিত করে নিবা যে দুনিয়ায় যতদিন বেঁচে আছি প্রতিদিন কম বেশি আমি কোরআন পড়ব।
এটা আজকে থেকে নিয়ত করা যায় না।
এটা করা যায় না, যতদিন বেঁচে আছি এক আয়াত হলে প্রতিদিন আমি পড়বই, আর বুঝে শুনে পড়বেন।
যতদিন বেঁচে আছি এক আয়াত হলেও প্রতিদিন আমি পড়বই। আর বুঝে শুনে পড়বেন, যেহেতু ইবনে কাসির তাফসীরটা বাংলায় সহজ এবং মারেফুল কোরআনও সহজ, প্রতিটি মুসলমানের ঘরে ঘরে আমার ইবনে কাসির না থাকা আমার মনে হয় জরুরি।
যেহেতু ইবনে কাসির তাফসীরটা বাংলায় সহজ, মারেফত কোরআনও সহজ। মুসলমানের ঘরে ঘরে আমার ইবনে কাসির থাকা আমার মনে হয় জরুরি।
যেহেতু সাহাবী প্রশ্ন করেছেন সেদিনই বলতো, হে নবী আপনি আমাকে আরেকটু বলেন তো কি করা যায়?
যেহেতু সাহাবী প্রশ্ন করেছেন জিদনি, বলতো হে নবী আপনি আমাকে আরেকটু বলেন তো কি করা যায়?
নবীজি বললেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, নিজের উপরে আবশ্যক করে নাও, প্রতিদিন তুমি কোরআন পড়বা।
নবীজি বললেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, নিজের উপরে আবশ্যক করে নাও, প্রতিদিন তুমি কোরআন পড়বা।
দুই নম্বরে যতটুকু সময় পাও আল্লাহর জিকিরে থাকবা।
দুই নম্বরে যতটুকু সময় পাও আল্লাহর জিকিরে
এখান থেকে একটা মাসলা বের হয়, সব সময় যদি কোনো মানুষ তার জহব্বার সাথে আল্লাহর জিকিরটা জারি রাখতে পারে, নারী হোক আর পুরুষ হোক, পাক থাকেন আর না পাক থাকেন, অজু থাক আর না থাক, সব সময় মনে, সব সময় জহব্বায় মুখে এই শব্দটা জারি রাখবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখান থেকে একটা মাসলা বের হয়, সব সময় যদি কোনো মানুষ তার জহব্বার সাথে আল্লাহর জিকিরটা জারি রাখতে পারে, নারী হোক আর পুরুষ হোক, পাক থাকে আর নাপাক থাকে, অজু থাক আর না থাক, সব সময় মনে, সব সময় জহব্বার মুখে এই শব্দটা জারি রাখবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমি নিজে যতটুকু পারি এটা আমার মনে আসলেই মুখে চলতে থাকে, গাড়িতে বসে আছি, আসতেছি, চলে ফিরি, যা করি, এই কথাটা মুখে লাগিয়ে রাখবেন।
আমি নিজে যতটুকু পারি এটা আমার মনে আসলে মুখে চলতে থাকে, গাড়িতে বসে আছি, আসতেছি, চলে যা করি, এই কথাটা মুখে লাগিয়ে রাখবে, এটা হচ্ছে জান্নাতের খাজানা।
এটা হচ্ছে জান্নাতের খাজানা। বলেন সুবহানাল্লাহ। এই আমলটা নারী পুরুষ সবাই আজকে থেকে আরম্ভ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহ। এই আমলটা নারী পুরুষ সবাই আজকে থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যেদিন আল্লাহ মিজানে আপনাকে পাল্লা নেকি আর বদি আপনাকে ওজন দিতে থাকবে, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা যাদের জীবনে বেশি পড়া হয়েছে এবং এর উপরে যাদের জীবন চলবে, ওই মানুষগুলোর পাল্লা আমার আল্লাহ নিজে ভারী করে দেবে।
যেদিন আল্লাহ মিজানে আপনাকে পাল্লা নেকি আর বদি আপনাকে ওজন দিতে থাকবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা যাদের জীবনে বেশি পড়া হয়েছে এবং এর উপরে যাদের জীবন চলবে ওই মানুষগুলোর পাল্লা আমার আল্লাহ নিজে ভারী করে দেবে।
সব সময় মুখে এই শব্দটা রাখা দরকার আমাদের।
সব সময় মুখে এই শব্দটা রাখা দরকার আমাদের।
আর একটা শব্দ আছে আস্তাগফিরুল্লাহ।
আর একটা শব্দ আছে আস্তাগফিরুল্লাহ।
সব সময় পড়বেন, আপনার ওযু না থাকলেও অসুবিধা নেই, না পাক থাকলেও অসুবিধা নেই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সব সময় আপনার ওযু না থাকলেও অসুবিধা নেই, না পাক থাকলেও অসুবিধা নেই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই জিকিরটা তেলাওয়াতে কোরআনের উদ্বুদ্ধ করছি, মাদ্রাসা বানিয়েছেন এই কোরআন শিক্ষা দেওয়ার জন্যেই।
এই জিকিরটা তেলাওয়াতে কোরআনের উদ্বুদ্ধ করছি, মাদ্রাসা বানিয়েছেন এই কোরআন শিক্ষা দেওয়ার জন্যে।
যারা বানিয়েছিলেন হয়তো তারা আজ নেই, বিদায় নিয়ে চলে গেছে তারা, তাদের
যারা বানিয়েছিলেন হয়তো তারা আজ নেই, বিদায় নিয়ে চলে গেছে তারা, তাদের
উনি বানিয়েছে।
উনি বানিয়েছেন।
অন্তত ওনার যে সমস্ত আত্মীয় স্বজন, বাবা মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যত মানুষ এখানে তেলাওয়াত করছে, প্রতিটি অক্ষরের বিনিময়ে নেকিগুলো আল্লাহ তাদের কবরে যেন পৌঁছিয়ে দেন, বলেন আমিন।
অন্তত ওনার যে সমস্ত আত্মীয় স্বজন, বাবা মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যত মানুষ এখানে তেলাওয়াত করছে, প্রতিটি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাদের কবরে বলেন আমিন।
সাহাবী বললেন, হে নবী, এই দুইটা কাজ করলে আমার কি উপকার হবে?
সাহাবী বললেন, হে নবী, এই দুইটা কাজ করলে আমার কি উপকার হবে?
বিশ্ব নবী বলেন, ফাইন্নাহু যিকরুল্লাহ ফিস সামা ওয়া নূরুল্লাহ ফিল আরদ।
বিশ্বনবী বলেন, ফাইন্নাহু যিকরুল্লাহ নুরুল্লাহ ফিল আরদ।
আসমানে আল্লাহ বিশেষ বিশেষ জায়গায় তখন তোমারে নিয়ে আলোচনা করবে।
আসমানে আল্লাহ বিশেষ বিশেষ জায়গায় তোমারে নিয়ে আলোচনা করবে।
আপনি কথা টের পাচ্ছেন কি বললাম?
টের পাচ্ছেন কি বললাম?
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যদি আজকে আমারে নিয়ে আলোচনা করে তার মন্ত্রিসভায়, তার উপদেষ্টা পরিষদে যদি বলে আমির হামজা নামে একজন আছে, তাকে কালকে নিয়ে আসো, কিছু কথা বলবো, আমার মনে হয় কানে আওয়াজ আসার সঙ্গে সঙ্গে আমি পাগল হয়ে যাব।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যদি আজকে আমারে নিয়ে আলোচনা করে তার মন্ত্রিসভায়, তার উপদেষ্টা পরিষদে যদি বলে আমির হামজা নামে একজন আছে, তাকে কালকে নিয়ে আসো, কিছু কথা বলবো, কানে আওয়াজ আসার সঙ্গে সঙ্গে আমি পাগল হয়ে যাব।
একটা অস্থায়ী, কি স্থায়ী?
অস্থায়ী কি স্থায়ী?
একটা অস্থায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি আমার মতো মানুষ নিয়ে আলোচনা করলে আমি আনন্দে পাগল হয়ে যাই।
একটা অস্থায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি আমার মতো মানুষ নিয়ে আলোচনা করলে আমি আনন্দে পাগল হয়ে যাই।
তামাম পৃথিবীর মালিক যিনি, উনি বলছেন আমি তোরে নিয়ে আমার বিশেষ জায়গায় আলোচনা করি।
তামাম পৃথিবীর মালিক যিনি, উনি বলছেন আমি তোরে নিয়ে আমার বিশেষ জায়গায় আলোচনা করি।
নূরুল্লাহ কাফিল আর জমিনে চলতে ফিরতে যত আলোর প্রয়োজন হবে ওই আলোগুলোর ব্যবস্থা আমি আল্লাহ নিজে করে দেব।
আর জমিনে চলতে ফিরতে যত আলোর আলোগুলোর ব্যবস্থা আমি আল্লাহ নিজে করে দেব।
আলো মানে অন্ধকার, চলতে গিয়ে আলো লাগে।
আলো মানে কি আলো লাগে?
এই পৃথিবীর জমিন চলতে গিয়ে অনেক অন্ধকারের পথ আছে।
এই পৃথিবীর জমিন চলতে গিয়ে অনেক অন্ধকারের পথ আছে, এই অন্ধকারের পথগুলোকে মাড়িয়ে চলার জন্য আলো লাগবে।
এই অন্ধকারের পথগুলোকে মাড়িয়ে চলার জন্য আলো লাগবে। ওই আধ্যাত্মিক আলোগুলো আল্লাহ আপনাকে নিজে দান করে দেবে।
ওই আধ্যাত্মিক আলোগুলো আল্লাহ আপনাকে নিজে দান করে দেবে।
সাহাবী বললেন, সিদনি কলতু ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আমাকে আরেকটু বলেন।
সাহাবী বললেন, সিদনি বলতো ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আমাকে আরেকটু বলেন।
বিশ্বনবী বলেন, আলাইকা বিতুলিস সামতি, অধিকাংশ সময় যদি কাজকর্ম না থাকে, প্রয়োজন না থাকে, কথা বলবা না, চুপ করে থাকবা।
বিশ্বনবী বলেন, আলাইকা বিতুলিস সামতি, অধিকাংশ সময় যদি কাজকর্ম প্রয়োজন না থাকে কথা বলবা না, চুপ করে থাকবা।
এই অভ্যাসটা আমাদের নেই।
এই অভ্যাসটা আমাদের।
চার দোকানে বসলে কিছু মানুষ আছে আন্দাজে গেছাই, কোনো কাজ নেই, কোনো কাম নেই, কোনো উপকার নেই, আন্দাজে গেজাতে আছে।
চার দোকানে বসলে কিছু মানুষ আছে আন্দাজে গেছায়, কোনো কাজ নেই, কোনো কাম নেই, কোনো উপকার নেই, আন্দাজে গেজাতে আছে।
এই যে বেশি যারা কথা বলে এদেরকে আমরা বাসাল বলি।
বেশি যারা কথা বলে এদেরকে আমরা বাসাল বলি।
কথা বেশি বললে ভুল হওয়ার সম্ভাবনা নেই।
কথা বেশি বললে ভুল হওয়ার সম্ভাবনা নেই।
আছে। এটা দামি জিনিস না হলে নবীজি উপদেশ দিতেন না।
এটা দামি জিনিস না হলে নবীজি উপদেশ দিতেন না।
ডাক দিয়ে বললেন, আলাইকা বিতুলিস সামতি, নিজের ওপর এটা আবশ্যক করে নাও যে কোনো কাজ কাম যদি না থাকে, প্রয়োজন না হয়, চুপ করে থাকবা, অনর্থক কোনো কথা, অনর্থক কোনো কাজ করতে যাবা না।
ডাক দিয়ে বললেন, আলাইকা বিতুলিস সামতি, নিজের উপর এটা আবশ্যক করে নাও, কোনো কাজ কাম যদি না থাকে, প্রয়োজন না হয় চুপ করে থাকবা, অনর্থক কোনো কথা, অনর্থক কোনো কাজ করতে যাবা না।
সাহাবী বললেন, হে নবী, এটা করলে আমার কি উপকার হবে?
সাহাবী বললেন, হে নবী, এটা করলে আমার কি উপকার হবে?
ফাইন্নাহু মাতরাদাতুল লিশাইতিন শায়াতিন ওয়া আউনুল লাকা আলা আমরি দীনিকা।
ফাইন্নাহু মাতরাদাতুল লিশায়াতিন শায়াতিন ওয়া আউনুল্লাকা আলা আমরি দীনিকা।
এক নম্বরে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেবে।
এক নম্বরে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেবে।
দুই নম্বরে পৃথিবীর যত কাজ কারবার আছে এই কাজগুলো আমার আল্লাহ নিজের পক্ষ থেকে সহজ করে দেবে।
দুই নম্বরে পৃথিবীর যত কাজ কারবার আছে এই কাজগুলো আমার আল্লাহ নিজের পক্ষ থেকে সহজ করে দেবে।
অনেক বড় বড় কথা বলছিলেন সাহাবীর কাছে।
অনেক বড় বড় কথা বলছিলেন সাহাবীর কাছে।
তিন নম্বরে উনি ডাক দিয়ে বলেন, বলতো জিদনি ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনি আমাকে আর একটু কিছু বলেন।
তিন নম্বরে উনি ডাক দিয়ে বলেন, বলতো ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনি আমাকে আর একটু কিছু বলেন।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ইয়াকা ওয়াদ্দিহাকা,
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ইয়াকা ওয়াদ্দিহাকা,
সাবধান থাকবা, আন্দাজে হাসবা না।
সাবধান থাকবা, আন্দাজে হাসবা না।
এই যে বেকার কিছু মানুষ হাসাহাসি করে, কোনো কাজ নেই কাম নেই, আপনি হাসতে পারেন, কিন্তু কাজের জন্য যদি হয় তাও তো মৃদু হাসি যেটাকে তাবাসসুম বলা হয়, অট্ট হাসি যেটা আন্দাজে, এই যে কিছু ডাক্তার এই তথ্যটা ছড়িয়েছে, কারা ছড়িয়েছে আমি জানি না, যে যারা বেশি বেশি হাসে তাদের হার্ট ভালো থাকে।
বেকার কিছু মানুষ হাসাহাসি করে, কাজ নেই কাম নেই, আপনি হাসতে পারেন, কাজের জন্য যদি হয় তাও তো মৃদু হাসি যেটাকে তাবাসসুম বলা হয়, অট্ট হাসি যেটা আন্দাজে, কিছু ডাক্তার কারা ছড়িয়েছে আমি জানি না, যারা বেশি বেশি হাসে তাদের হার্ট ভালো থাকে, এটা কোরআনের পুরা বিপরীত কথা।
এটা কোরআনের পুরা বিপরীত কথা। আন্দাজে যারা অট্ট হাসি দেবে তাদের এই যে পরের হাদিসের পরের শব্দ, সাহাবী বললেন, হে নবী, বেশি বেশি হাসলে কি হবে আমার?
যারা অট্ট হাসি দেবে তাদের এই যে পরের পরের শব্দ, সাহাবী বললেন, হে নবী, বেশি বেশি হাসলে কি হবে আমার?
ফাইন্নাহু ইয়ামিতুল কলবা ওয়া ইয়াযহাবু বিনুরিল ওয়াজহি।
ফাইন্নাহু ইউমিতুল কলবা ওয়া ইয়াযহাবু বিনুরিল ওয়াজহি।
এক নম্বরে তোমার ক্ষতি হয়ে যাবে দুনিয়া থেকে, তোমার যে কলব আল্লাহ দিয়েছিল কলব মরে যাবে।
এক নম্বরে তোমার ক্ষতি হয়ে যাবে দুনিয়া থেকে, তোমার যে কলব আল্লাহ দিয়েছিল মরে যাবে।
আর ডাক্তার নাকি বলে যে বেশি বেশি হাসলে নাকি কলব, আত্মা, এরপরে আর কি আছে, হার্ট নাকি ভালো থাকে।
ডাক্তার নাকি বলে যে বেশি বেশি হাসলে নাকি কলব, আত্মা, এরপরে আর কি আছে, হার্ট নাকি থাকে, আরো আপনার হার্ট নষ্ট হয়ে যাবে।
এটা না মিথ্যা কথা, আরো আপনার হার্ট নষ্ট হয়ে যাবে। বিনা কারণে যদি কেউ অট্ট হাসি দেয়, আন্দাজে হাসতেই থাকে, নবীজি বলেন, আমি নবী, তোমরা নবী না, আমি যা দেখি তোমরা দেখতে পাও না, আমি যা দেখি যদি সত্যি তোমরা দেখতে পেতে জীবনেও কোনোদিন হাসতে না, সারা জীবন কাদা লাগতো।
বিনা কারণে যদি কেউ অট্ট হাসি দেয়, আন্দাজে হাসতে নবীজি বলেন, আমি নবী, তোমরা নবী না, আমি যা দেখি তোমরা দেখতে পাও না, আমি যা দেখি যদি সত্যি তোমরা দেখতে পেতে জীবনেও কোনোদিন কাদা লাগতো।
ফালিয়াদহাকু কলিলা ওয়ালাবকু কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন।
ফালিয়াদহাকু কালিলা ওয়া কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন।
বেশি বেশি আমার বান্দাদেরকে হাসতে মানা করো, বলো যদি সময় পায় সে যেন অপরাধের কথা চিন্তা করে ক্রন্দন করে।
বেশি বেশি আমার বান্দাদেরকে হাসতে মানা করো, বলো যদি সময় পায় অপরাধের কথা চিন্তা করে ক্রন্দন করে।
অসংখ্য বাবা, সে আমলটাও আমাদের ভেতরে নিয়ে আসা দরকার।
অসংখ্য বাবা, সে আমলটাও আমাদের ভেতরে নিয়ে আসা দরকার।
রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে নিজের অপরাধগুলো স্মরণ করে উঠবেন, একটা লম্বা সেজদা দিয়ে একটু কান্নার চেষ্টা করেন, দেখবেন একটা আলাদা শান্তি পাবেন।
রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে নিজের অপরাধগুলো স্মরণ করে উঠবে, একটা লম্বা সেজদা দিয়ে কান্নার চেষ্টা করে, একটা আলাদা শান্তি পাবে।
এটাকে বাংলায় বলা হয় অনির্বচন সুখ, এটা কিনতে পাওয়া যায় না।
এটাকে বাংলায় বলা হয় অনির্বচন সুখ, এটা কিনতে পাওয়া যায় না।
অপরাধের কথাগুলো স্মরণ করে রাতের বেলা সবাই ঘুমিয়ে আছে, যদি একটা লম্বা সেজদা দিয়ে আপনি কেঁদে ফেলতে পারেন যে আল্লাহ মাফ করার জন্য তুমি ছাড়া আর কেউ নেই, আমি ভুল করে ফেলেছি।
অপরাধের কথাগুলো স্মরণ করে রাতের বেলা সবাই ঘুমিয়ে আছে, লম্বা সেজদা দিয়ে আপনি কেঁদে ফেলতে পারেন, আল্লাহ মাফ করার জন্য তুমি ছাড়া আর কেউ নেই, আমি ভুল করে ফেলেছি।
মনের অজান্তে যখন চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে, একটা আলাদা শান্তি আল্লাহ আপনাকে।
মনের অজান্তে যখন চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে, আলাদা শান্তি আল্লাহ আপনাকে।
এটা আমি জেলখানায় পেয়েছিলাম এই তিন বছর, যেতে এমনি কান্দা চলে আসতো, সে দুঃখে হোক কষ্টে হোক।
এটা আমি জেলখানায় পেয়েছিলাম এই তিন বছর, যদি এমনি কান্না চলে আসতো, সে দুঃখে হোক কষ্টে হোক, আর রাতের বেলা তো নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, কারারক্ষী আমার সামনে দাঁড়িয়ে পাহারা দেয়।
আর রাতের বেলা তো নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, শুধু কারারক্ষী আমার সামনে দাঁড়িয়ে পাহারা দেয়। গভীর রজনীতে এমনিতে তো গোনা গোনা করার কোনো সাহস নেই বা পদ্ধতিও নেই, ওই জায়গাও নেই গোনা করার।
গভীর রজনীতে এমনিতে গোনা কোনো সাহস নেই, জায়গাও নেই গোনা করার।
রাতের বেলা যখন দেখেছি গভীর রজনীতে একা একা উঠে কোরআন শরীফ তেলাওয়াত করার মাধ্যমে ক্রন্দন চলে আসতো।
রাতের বেলা যখন দেখেছি গভীর রজনীতে একা একা উঠে কোরআন শরীফ তেলাওয়াত করার মাধ্যমে ক্রন্দন চলে আসতো।
পরে দেখি আজানের আগে একটা আলাদা সুখ আল্লাহ নিজে আমাকে দিয়ে দিয়েছে।
পরে দেখি আজানের আগে একটা আলাদা সুর